নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে প্রায় কিন্তু 7:30টার মতন। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমাদের প্রথমে যে কাজগুলো থাকে, বিছানাটা তোলা। আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে। তারপর আমি বিছানাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপর চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরে বিছানাটাও তোলা হয়ে গেছে, ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে বিছানাটা রেখে দিচ্ছি। বন্ধুরা, আগের দিন না আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর টেবিলে দেখো অনেক পাতা পড়েছে, তাই ভাবছি টেবিলটা এখন একটু ভালো করে পরিষ্কার করে রেখে দিই। আর বৃষ্টি যদি থাকে না, তাহলে দেখবে বাড়িঘরগুলো কেমন জানি হয়ে যায়। তো তাই ভাবছি যে আজকে টেবিলটা আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর বোতলগুলো আমি এলোমেলো করে রেখেছি, সেই বোতলগুলোও আমি জায়গায় ঠিকঠাক রেখে দিচ্ছি। সাধারণ ঘরের মেয়ে হয়ে বাড়ির কাজগুলো আমি কিভাবে মেনটেন করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি যদি ইউটিউবে কাজ না করতাম তাহলে জানতেই পারতাম না তো তোমরা আমাকে এতটা ভালোবাসো। তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করতে আরও বেশি আগ্রহী হয়। তো বন্ধুরা, আমার কিন্তু চায়ের বাসনপত্র মাজা হয়ে গেছে, তারপর কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আমাকে অনেক দিদি ভাই বা দাদা ভাইরা যারা আছো, তারা আমাকে এত সুন্দর করে কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমার আরও বেশি করে ভিডিও বানাতে ভালো লাগে। তো বন্ধুরা, তারপর আমি সোজা কলের পাড়ে চায়ের বাসনপত্রগুলো মেজে কিন্তু সোজা চলে এসেছি টেবিলে। আমি কিন্তু প্রতিদিন চায়ের বাসনপত্রগুলো জল ঝরানোর জন্য রেখে দিই। আমি প্রতিদিন ঠিক সন্ধ্যে 6টা বা 5টার মধ্যে আমার ভিডিও তোমাদের সাথে আপলোড করি। তো বন্ধুরা, আমি তারপর চলে এসেছি বাইরে। তো কালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার ফলে কাপড়গুলো ভিজা আছে, তাই আমি এক এক করে সব কাপড়গুলো রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু সেই রকম রোদ ওঠেনি।
আমাদের এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই ভাবছি যে কাপড়গুলো এক এক করে মেলে দিই, তাহলে হাওয়ায় শুকিয়ে যাবে। এখন বাজে প্রায় ধরো 9:30টার মতন। তো বন্ধুরা, তারপর আমি সকালের জন্য আলু ভাজা কেটে নিচ্ছি। তো মা এদিকে খিচুড়ি বানিয়েছে আর আমি এদিকে এখন আলু ভাজা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক দিন পর খাচ্ছি আজকে খিচুড়ি আর আলু ভাজা। তো তারপর আমি এদিকে বসিয়ে দিচ্ছি আলুর চিপসগুলো। তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আলুর চিপসগুলো বানিয়েছি, কিন্তু খেতে খেতে প্রায় শেষই হয়ে গেছে। আমি এখন আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের কিন্তু ওইদিকে খিচুড়িও রান্না হয়ে গেছে। তো দেখো, তোমাদের সাথে শেয়ার করছি, এদিকে খিচুড়ি, আলুর চিপস আর আলু ভাজা, এটা দিয়ে কিন্তু আমাদের সকালে সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। সকালবেলার কিন্তু আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর কিন্তু সোজা চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে প্রতিদিনের যে কাজগুলো থাকে, থালা বাসনগুলো ধোয়া, সেগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ক্যামেরাটা সেট করতে না একটু অসুবিধা হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। তো বন্ধুরা, তারপর কলের পাড় থেকে সোজা কিন্তু চলে এসেছি বারান্দায়। সকালবেলা আমি চায়ের বাসনপত্রগুলো কিন্তু জল ঝরানোর জন্য টেবিলে রেখে দিয়েছিলাম, এখন আমি জায়গায় রেখে দিচ্ছি। তারপর আমি থালা বাসনগুলোও যে ধুয়েছিলাম সেগুলোও কিন্তু আমি জল ঝরানোর জন্য টেবিলে রেখে দেব। তো চলো, তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় কিন্তু 12:30টার মতন। তো বন্ধুরা, সকালবেলা কিন্তু আমি ভিডিওটা করেছিলাম, আমার মোবাইলে কিন্তু চার্জও ছিল না। চার্জ করে আবারও তোমাদের সামনে চলে আসলাম। তারপর আমি স্নান টান করে এখন কাপড়গুলো মেলতে দিয়ে দিচ্ছি। সকালবেলা যে কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে আর বারবার কিন্তু বাতাসে ফেলে দিচ্ছে, তাই ভাবছি সেগুলোকে আমি এখন বাড়ির দিকে নিয়ে যাই। কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছিলাম ঘরে। তারপর বাবা বাজার থেকে এনেছে মুড়ি, সেই মুড়িটাকে আমি এখন চেলে নিচ্ছি। তো চেলে খাওয়া কিন্তু মুড়িগুলো খুবই ভালো। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি কৌটায় রেখে দিচ্ছি। আমাদের কিন্তু সকালবেলা মুড়ি বা বিস্কুট খাওয়া হয়। বাবা কিন্তু মুড়িও আনে, বিস্কুটও আনে, সেগুলো কিন্তু আমি কৌটায় ঢেলে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত কাজগুলো আমি করে রাখি। এখন বাজে প্রায় ধরো 2:30টার মতন। তো সকালের কাপড়গুলো আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বাজে প্রায় কিন্তু 3টের মতন। আমার কিন্তু সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তারপর আমি এখন বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে রাখছি। ঘর ঝাড় দিলেই প্রায় সমস্ত কাজ কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমার সারাদিনের ডেলি ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি না তোমাদের সাথে আমি কতটুকু শেয়ার করতে পেরেছি। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আবারও আমার ডেলি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।